না বুঝছি একটু একটু মোটা আছি পরে ঠিক হয়ে মনে মানে জিম টিম কইলা পরে ঠিক হয়ে যাব বিশ্বাস করতে পারে না বিলিভ কি বিলিভ করি নাই টপ টপ করো তো ক্রপ টপ

সারা দিনে আজকে এই যে ডায়েট করলাম ব্যায়াম করলাম আমি পেটটা কমানোর জন্য চেষ্টা ও আপনি করেন জিম আমি নিজে নিজে জিম করি এই জিম করার সময় নাই তো